গণতন্ত্র নিপদ যাক রাজতন্ত্র নিপদ যাক সমাজপদ যাক গণতন্ত্র মানবে যারা জাহান নামেই যাবে তারা রাজতন্ত্র মানবে যারা সমাজতন্ত্র মানবে যারা সার্বভৌমত্ব এক মাত্র আল্লাহ চারা অন্নকার সার্বভৌমত্ব মানে না মন্দ না শিরকি মতবাদ সনাতন্ত্র মানে বিরোধী সংবিধান্ত্র নেপ ইসলামী সমাজের মুজাহিদ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি সকল আল্লাহর দিকে তুল করে এক শৃঙ্খলা কোনতন্ত্রী বাচ্চা মানুষের কল্যাণে ইসলামী সরকার ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করোনতন্ত্র খতম করোনতন্ত্রের ছোট ভোট নির্বাচন ধ্বংসের কারণ গণতন্ত্র আর নয় গণতন্ত্র ব্যবস্থা গণতন্ত্র শিল্পী ব্যবস্থা গণতন্ত্র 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 মঞ্চ যারা মঞ্চে যাওয়া পুরো ঘোষণা করো নির্বাচন ইমান আমল দোষের কারণ গণতান্ত্রিক ছোট ভোট নির্বাচন ইমান আমল কারণ चाही समाज बंदि क